নাহলে তোকে তো আজকে আমি
ম্যাডাম ম্যাডাম আমি ইচ্ছা করে ধাক্কা খাই নাই, হঠাৎ করে আচমকা ধাক্কা লাগে গেছে, আমি দেখি নাই ম্যাডাম।
লাগবে। তুই এক্ষুনি আমাকে 10,000 টাকা দিবি।
ম্যাডাম আমার কাছে তো এত টাকা নাই, গত রাত সারা রাত রিক্সা।
তোর মতো এরকম ছোট লোকদের না এরকম অনেক নাটক আমার দেখা আছে।
ম্যাডাম ম্যাডাম বিশ্বাস করেন, আজকে আমি গরিব, কালকে আপনারও এই দিন আইতে পারে। শুনেন ম্যাডাম, একটা কথা সবসময় মনে রাখবেন, ভাগ্য একদিন ঠিক।
না, তোকে একদম সোজা পুলিশে দিয়ে দিব, ফালতু যত সব। একটু ঝামেলা হয়ে গেছিল তো, এই জন্য আমার আসতে একটু লেট হয়ে গেছে।
আরে না না, সমস্যা নেই, দেরি হয়েছে তো কি হয়েছে। আমি রাস্তা দিয়ে আসার সময় না এই ফুলটা তোমার জন্য পছন্দ।
Thank you.
আচ্ছা রিয়া শোনো না, তোমাকে না একটা কথা বলার ছিল আমার।
কি কথা বলো?
আমি না একটা খুব ভালো জ্যাকপটের সন্ধান পেয়েছি, আমি করতে পারতেছি না, কারণ তুমি তো জানোই আমার কাছে এত ক্যাশ নেই।
কি বলছো তুমি এসব? 5 লক্ষ টাকায় এত লাভ করা যায়? ইনভেস্ট করে দিব, আর তাতে করে অনেক বেশি লাভ আসবে, আর আমরা এমনিতেই বড়লোক হয়ে যাব। আমার কতদিনের স্বপ্ন গুলশানে আমার।
তুমি আমাকে এতগুলো টাকা দিয়ে দিবা? তাহলে কালকে তুমি টাকাগুলো নিয়ে এসো প্লিজ।
হ্যাঁ আমি সত্যি বলছি, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে টাকাগুলো নিয়ে।
হয় তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে বিয়েটা করে ফেলতে পারবো।
ঠিক আছে, thank you.
এই বাবা, এই বাবা, এই ব্যাগটা নিও না, আমার টাকাগুলো নিও না বাবা, এটা আমার। কি বলেছে তোমাকে আমি ধন্যবাদ দিব বাবা।
আরে না না আঙ্কেল, তাও আমি সেম কাজটাই করতাম।
তোমার কথা শুনে আমার মনটা প্রাণটা ভরে গেল বাবা। আচ্ছা বাবা, তুমি কি করো? হতাশ হয়ে কথা বলতে হয় না বাবা, কার ভাগ্যের চাকা কখন যে ঘুরে যাবে এটা কেউ বলতে পারে না।
আপনি এই সময়ে ব্যাগ।
এই ঘটনা হয়ে গেল,
আঙ্কেল, এরপর থেকে যখন বের হবেন সাথে একটা লোক নিয়ে বাইর হবেন, একা একা রাস্তায় বের হওয়া একটা রিস্কের।
এমন আমার সাথে হলো আর কি।
আচ্ছা আঙ্কেল, তাইলে আমি এখন যাই, বাইসা থাকলে পরে আবার দেখা হইবে।
আচ্ছা ও হো, রাখো, কালকে আমার অফিসে এসে তুমি আমার সঙ্গে দেখা করবে, দেখি তোমার জন্য কি করা যায়।
ঠিক আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচা আসতে পারি? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু বাবা তুমি কেমন আছো সেটা বলো। যে আজকে আসলে এর পিছনে কিন্তু একটা কারণ আছে।
কি কারণ চাচা?
শোনো বাবা, সে যদি আজ বেঁচে থাকতো ঠিক তোমার মতো বয়সের মতো হতো। সে ছেলেটা না ফেরার দেশে, স্ত্রী কেউ নেই।
ও আচ্ছা, কিন্তু চাচা এইসব কথা আমারে কইতাছেন কেন?
আমার এই কথাগুলো তোমার শুনতে হবে।
আচ্ছা কন।
দেখো বাবা, এই ঢাকার শহরে কিছুর কিন্তু অভাব নেই। আমার শুধু অভাব একটাই, আমার কোনো সৎ মানুষ নেই আমার যে পাশে দায়িত্ব আমার ছেলেই নিত। কিন্তু আফসোস, এ দুনিয়াতে আমার কেউ নেই বাবা।
আমি এর বিনিময়ে তো কোনো কিছু নিতে পারুম না, কারণ আগেই কইছি আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো আমি একই কাজটাই করতাম।
আমি আর পাবো না। আমার টাকা পয়সা ধন সম্পত্তি অনেক আছে, কিন্তু আমি চাই যে আশায় তুমি আমাকে সাহায্য করোনি।
আমি এইসবের বিনিময়ে
দেখো বাবা, এই শহরে আমার অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মিল ফ্যাক্টরি আছে, তাই আমি সিদ্ধান্ত নিয়ে তুমি ব্যবসা শুরু করো।
চাচা আপনি মনে হয় আমার কোনো কথা বুঝতে পারেন নাই। আমার এইসবের বিনিময়ে কোনো কি, আমার এইটাই যথেষ্ট। আমার ঘরে মা অসুস্থ, তার জন্য প্রতিদিন আমার ওষুধ কেনা লাগে, আর যে কয় টাকা ইনকাম করি তাই দিয়ে আমার
বিনিময়ে আমি তোমাকে যাই দেই না কেন, সেটা কিন্তু আমার কাছে তুচ্ছ মনে হবে। সেটাকে তুমি দয়া বা অন্য কিছু ভেবো না।
দেখেন নিতে পারুম না।
দেখো বাবা, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, আমার কথাটা শোনো। আচ্ছা ঠিক আছে, রেস্টুরেন্টের যে দাম হয় সেটা না হয় তুমি আস্তে আস্তে আমাকে শোধ করে দিলে। আরে বাবা, এত কি ভাবছো? আচ্ছা
আচ্ছা ঠিক আছে, কিন্তু চাচা আমি কিন্তু আপনারে একদিন সব কিছু আবার ফিরাই দিব।
কি ব্যাপার, আপনি এখানে ঢুকলেন কেন? আপনাকে এখানে ঢোকার পারমিশন কে দিয়েছে? বের হন, বের হন। জন্য নয়, এটা হাই ক্লাস ফ্যামিলিদের জন্য। ওই যে রাস্তার পাশে দোকান আছে, সেখানে যান, যান, বের হন বলছি, বের হন। দেখুন না, এই দরিদ্র মিসকিনটা যেন কোথা থেকে এসেছে, কারো কোনো পারমিশন নেয়নি। আমি বের হয়ে যেতে বলছি, তো বের হচ্ছে না।
চুপ করো। হয় মানুষের সাথে খারাপ আচরণ করতে। এনারা গরিব হয়েছে তো কি হয়েছে, ভালো মন্দ খাবারের কি অধিকার তাদের নেই? আর রেস্টুরেন্টে গরিব দুঃখী অসহায় মানুষরা যে যেভাবে পারে সেভাবে খাবে, এতে আমার কোনো অসুবিধা নেই। আমি আশা করবেন তাদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে দিব।
না না স্যার, আমাদের কোনো সমস্যা নেই, আপনি যা বলবেন।
এক্সকিউজ মি ম্যাম, কি লাগবে আপনাদের?
বাদ দিয়ে তাহলে এখন এই রেস্টুরেন্টে কাজ করছিস?
আরে বেবি, তুমি এসব কি বলছো? তুমি ওকে চিনো নাকি?
আর আর বলো না, চিনবো না আবার? এই বলেছিলাম না কিছুদিন আগে আমার গাড়িতে একটা রিক্সাওয়ালা লাগিয়ে দিয়েছিল, এই তো এই ফকিরের বাচ্চাটাই লাগিয়ে দিয়েছিল। তো আবার মনে হয় অন্য কারো
আচ্ছা ম্যাম, আপনাদের যদি কথা বলা শেষ হয়ে থাকে তাহলে আপনার খাবার অর্ডার দিন, আমি নিয়ে আসছি।
এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না। শেয়ার বাজারে ধস নেমেছে শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য আমার এখন এই অবস্থা। আমি তো এখন পথের ফকির হয়ে গেলাম।
এই আমাদের দুইজনের জন্য করেছিলাম, আমাদের ভালোর কথা ভেবে করেছিলাম, তুমি শুধু শুধু আমার দোষ দিচ্ছ।
কি তুমি আমাদের ভালোর জন্য করেছিলে? এখন কি এমন ভালো?
হ্যাঁ, আমার জন্য হয়েছে। লোভ করতে আমি বলেছিলাম 5 লক্ষ টাকা দিতে, তুমি কি করলা? লোভে পড়ে 1 লাখ 1 কোটিতে চলে গেল। আমি বলেছিলাম 1 কোটি টাকা দেওয়ার জন্য করেছিলাম, আমাদের ফিউচারের কথা ভেবে করেছিলাম, তুমি শুধু শুধু আমার দোষ দিতে পারো না।
কিন্তু এখন কি হলো? আমি তো এত কিছু বুঝতাম না, আমি তোমার কথা এখানে ইনভেস্ট করেছিলাম, আর তুমি কি করলে?
টাকায় তুমি গুলশানের ফ্ল্যাট কিংবা লাক্সারিয়াস কার কিংবা লাক্সারিয়াস লাইফ লিড করবা, তাই না? অনেক কিছু তো বলছিলে, এই লোভগুলো কে করছিল? আমি করছিলাম। দেখো বেশি কথা বাড়াবা না, বেশি কথা বাড়ালে না আমি তোমার সাথে।
ফালতু কথা। নেক্সট টাইম কোনোদিন যদি আমার সামনে আসিস, আমার সাথে কথা বলার চেষ্টা করিস, তোর একদিন কি আমার একদিন। ফালতু কথা।
ঠিক আছে, যাও যাও। আসছে।
আপনি যদি তাকে ভালো মতো কনভিন্স করতে পারেন তাহলে আমি আপনার স্যালারিটা বাড়িয়ে দেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করব। আপনি এই ফুলের তো
তুই এখানেও চলে আসছিস? তুই এখানে কি করছিস? তোর সাথে আমার যতবার দেখা হয়েছে ততবারই আমার জীবনে কোনো কোনো অজ্ঞান না, কিন্তু আমি ওকে খুব ভালো করে চিনি। ও আগে রিক্সা চালাতো, তারপর তো ওইটারও কাজ করেছে, আর এখন এখানেও চলে আসছে। এখন ওকে এখান থেকে বের করে দেন, এখানে এসে চাকরি করছি শুধুমাত্র ওর জন্য।
আপনি ভুল বলছেন, উনি আসলে
উনি আসলে কি? ও মাত্র ওর জন্য। ওকে এক্ষুনি এখান থেকে ঘাত ধাক্কাতে বের করে দেন, নাহলে আমার মতো আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে।
বেশ অনেক কথা বলেছেন আপনি, মানুষ বললে চলে না, বলতে গেলে উনি একজন ফেরেশতা।
সাহেব মানে? আপনি ওকে কেন স্যার বলছেন?
স্টুডেন্ট ঢাকা শহরে তার নামে রয়েছে। আজকে যে কার সেন্টারের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আহনাফ কার সেন্টার, এই কার সেন্টারের মালিকও উনি। 100 বার কিনতে পারে, কিন্তু আমার স্যারের মনের মধ্যে কোনো অহংকার নেই। সুতরাং কাউকে কোনো কিছু বলার আগে 100 বার চিন্তা করে বলবেন।
সময় রিক্সায় চালাতাম, আর এতক্ষণ উনি যা বলল সবকিছুই কিন্তু একদমই সত্যি। আপনার চোখের সামনেই আমার পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন।
আহনাফ সাহেব, আপনি এসব কি বলছেন?
কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে থাপ্পড় মেরেছিলেন, মনে আছে? আমি চাইলেই আপনাকে আমি আপনাকে থাপ্পড় মেরে আমার হাতটা নোংরা করতে চাচ্ছি না। এই মুহূর্তে আমার শোরুম থেকে আপনি বেরিয়ে যান, আর যদি তা না,
না, প্লিজ স্যার, প্লিজ।
আর একটা কথাও শুনতে চাই না। যারা মানুষকে মানুষ বলে মনে না করে।
স্যার যেহেতু বলছেন বের হয়ে যান।